লাইভ এটাও বলতে হচ্ছে পার্সোনাল সময়ের জন্য রুমে পাঠাইতাম আমি এটা বিয়ের পর থেকেই এটা হয়ে আসে কেননা তো বাচ্চাটা কো থেকে আসলো ভাই ছিল না এখন এক্সপেকটেশন বাড়ছে যে আমার মতো করে ওকে ভালোবাসো ভাবীরে বলছো আকি ভাবীরে বলছো যে একটু সাজুগুজু করে হ্যাঁ আমিও বলি সাজুগুজু করে থাক জানাই কেমন-নে কেমন করে তুই যতক্ষণ আমি কিভাবে কিভাবে চলি আমরা বাইরে থেকে ঘুরে আসছি ঘরো শাড়ি পরে আকিও আমি শাড়ি পরে বসে তখন আকিও একটু শাড়ি পরা পছন্দ আমি ওরই জন্য আকিরে শাড়ি পরা অভ্যাস আমি করাইছি যে শাড়ি পরা আহার এটা পছন্দ তো বাইরে থেকে আসছি আমি বললাম আখি চেঞ্জ করিস না থাক আমি বাইরে যাচ্ছি তোর একটু রুমে পার্সোনাল টাইম স্পেন্ড কর ভালো লাগবে আমি নিজে বলুক বললে ও তো লাইফে আসছে বলে কমেন্ট করো এটা মিথ্যা আমি এটা বলি নাই বা আমি কখনো কি এটা বলি নাই যদি তুই সুন্দর করে সাজ বা একটু সুন্দর ভাবে নিজেকে প্রেজেন্টেবল কর যাতে আহাদের ভালো লাগে ও কিরকম আসছিল আমাদের ব্লগে শুরুতে দেখলেই বুঝতে পারবা এখন ওর লাইফস্টাইল কেমন ছিল আমাদের কাছে যতদিন ছিল তো এটা আমার নতুন করে বলার কিছু নাই ও সব আমি বলছি আর ও সেটা শুনছেও আমি ওকে বলতাম ড্রেস ঠিক করতে ও চেষ্টা করতো ও করতো কিন্তু ওদের দুইজনের বনিবনা হইত ঠিক আছে দুইজনের বনিবনা হইতো না কারণ আমি যে কাজটা বারবারই করতো করতো বাসা থেকে বের হয়ে চলে যাওয়া চোর হয়ে বান্ধবীর বাসায় যাওয়া অমুক জায়গায় যাওয়া তমুক জায়গায় যাওয়া নিজের বাসায় যেত না এখানে আমার বাসায় যেত না আমার আম্মুর সাথে আখির এত ভালো সম্পর্ক আমার আম্মুই ওকে প্রতিবার ফিরাই আনছে ঠিক আছে আর যেখানে আখির বাপ বলছে যে ওরা আমি আর মেয়ে বলে পরিচয় দিবো না আমি ফোন দিয়ে আনতেও আনবো না আর আখির বাবার কথায় আসেও না আমার আম্মুর কথায় ও আসছে আমার আম্মু ঘরে আড়াই ঘন্টা লাইনে থেকে ওকে আনছে যাতে কোনো বিপদ না হয় রাত দুইটার সময় আমার আমুর বাসায় সাথে তিনটার সময় পৌঁছাই থাকে তো সেখানে মনে করো ও আমরা আমুর যেতে পারতো এটা আহাদের পছন্দ ছিল না কথা কথা ঘর থেকে বের হয়ে যাওয়া আর আখের পছন্দ ছিল না হয়তো এখন আগে ছিল না এখন এক্সপেক্টেশন বাড়ছে যে আমার মতো করে ওকে ভালোবাসবে হতেই পারে ভাই স্বামী স্ত্রী সম্পর্ক কখনো কমিটমেন্ট দিয়ে হয় না যে আমি একটা কমিটমেন্ট করছি এতটুকু আমাকে ভালোবাসবে এটা এতটুকুই থাকবে এর থেকে বাড়বে না এটা জীবনে সম্ভব না মানুষ রোবট না মানুষ রক্তে মাংসে গড়া ঠিক আছে যাক আমি বলবো ওদের দুজনের পার্সোনাল সমস্যা ওরা দুইজন মিটায়নি হ্যাঁ দুইজন মিটায়নি এটা সবথেকে বেটার এই পোস্ট দেয়া দে ও একটা পোস্ট দিবে ও একটা আর দয়া করে এই পোস্টের মধ্যে আমাদের জড়ায় না তোমরা আমি না হাতটা বসতে আমি না খেলো বসি তাও কেন ঘুরায় ফেরাই দুই জনে আমারই বেঁচে ভাই এটা তো তোদের ব্যাপার চংরা লাগলেও দুজনে আমার ওটাকে না সব সময় বলতে আমরা যেভাবে এই জিনিসটা আমার খুব প্রেসাল লাগে